আপনি গাড়ির চাবিটা খুললেন কেন আগে বলুন?
লাইসেন্সটা দিন, দিয়ে কথা বলুন।
আপনি গাড়ির চাবিটা খুললেন কেন?
কি আপনি আমাকে ধাক্কা মারছিলেন কেন?
গাড়ির চাবিটা খুললেন কেন? ধাক্কা মেরেছি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন কেন?
পালিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনি বলুন, গাড়ির চাবিটা, গাড়ি গাড়ির চাবি আপনার রোলার খোলার নিয়ম আছে? আপনি বলুন।
আপনি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন, আমাকে ধাক্কা মারতে পারেন, তাহলে করতে পারি।
আপনার হাতে আমার গাড়ি, আপনার হাতে আমার গাড়ির চাবি আছে। আপনার আপনার গাড়ি হাতে আপনার আপনার হাতে চাবি আছে।
বললাম তো, আপনি আমাকে ধাক্কা মারার চেষ্টা করলেন, আমি আপনাকে ধাক্কা করতে পারি।
আপনি আপনার গাড়ি ধাক্কা মেরেছি আপনার আপনার ধাক্কা মেরেছি, আমি দাঁড়িয়ে গেছি।
বললাম তো, ওভার স্পিডে আসছিলেন, আপনাকে পরামর্শ করতে পারি।
আপনি লাইসেন্স চেয়েছেন, লাইসেন্স চেপে চেয়েছেন, আমি লাইসেন্স আপনাকে দিইনি। আর আপনি বলুন কি আছে, আপনি সঙ্গে সঙ্গে গাড়ির চাবিটা আমার হাত থেকে খুলে নিলেন।
লাইসেন্সটা দিন। আপনি আমাকে ধাক্কা মারলে লাইসেন্স কে দেবে?
আমি ধাক্কা আপনাকে মেরেছি?
কে দেবে লাইসেন্স?
আমি মেরেছি আপনাকে কিছু? আপনি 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 দাঁড় করালেন, আমি ওখান থেকে আমি চুপচাপ দাঁড়িয়ে গেলাম, আপনার সামনে দাঁড়িয়ে গেলাম, আপনার সামনে আমি দাঁড়িয়ে গেলাম,
লাইসেন্সটা দিন, ঠিক আছে? লাইসেন্সটা দিন, লাইসেন্সটা দিন।
আপনার সামনে আমি দাঁড়িয়ে গেছি তো।
ভেরি গুড, আপনি অনেকক্ষণ ধরে বলেছি আমি সাইড করতে, সাইড করছেন না, ব্যাপারটা কি?
আপনি গাড়ির নাম্বার, আমি আপনার গাড়ির নাম্বারে কেস করে দিন। হ্যাঁ, আমি লাইসেন্স দিচ্ছি, আপনি আমার গাড়ির নাম্বারে কেস করুন।
লাইসেন্সটা দিন, দিন, দিয়ে কথা বলুন, দিন তারপর কথা বলুন।
হ্যাঁ, আপনি গাড়ির চাবিটা খুললেন কেন আগে বলুন?
লাইসেন্সটা দিন, দিয়ে কথা বলুন।
আপনি গাড়ির চাবিটা খুললেন কেন?
কি আপনি আমাকে ধাক্কা মারছিলেন কেন?
গাড়ির চাবিটা খুললেন কেন? ধাক্কা মেরেছি আপনাকে?
হ্যাঁ, মারার পরে কি করতে হয়?
আপনার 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 সামনে আপনার সামনে ক্যামেরা আছে, আপনি দেখান, আপনি দেখান আমি আপনার ধাক্কা মেরেছি।
ধাক্কা নিয়ে যেতেন অবশ্যই, বললাম তো, ঠিক আছে।
আপনার সামনে ক্যামেরা আছে, আপনি দেখিয়ে দিন আমি ধাক্কা মেরেছি আপনাকে। আপনি দেখিয়ে দিন, আপনি আপনি দেখিয়ে দিন, আপনার সামনে তো ক্যামেরা লাগানো আছে, আপনার সামনে তো ক্যামেরা লাগানো আছে, আপনি দেখিয়ে দিন আপনার আমি আপনার ধাক্কা মেরেছি।
আপনার রেকর্ড রেকর্ড সেখানে আছে, কোর্টে দেখাবো? আপনি যাবেন, কোর্টে যাবেন, অবশ্যই আছে, কোর্টে যাবেন, কথা হবে, প্রয়োজন নেই মিথ্যে কথা বলার,
আপনি তাহলে মিথ্যা কথা কেন বলছেন? আপনি আপনি কি বলেন আপনাকে আপনি ধাক্কা মেরেছেন? আপনি আমি আপনাকে ধাক্কা মেরেছি, আপনি দেখান আমি ধাক্কা মেরেছি কি ধাক্কা মেরে যাচ্ছি দেখান।
ঠিক আছে? ধাক্কা মারতে যাচ্ছিলেন বলেছি, কোর্টে চলুন, কোর্টে চলুন, চলুন, কোর্টে চলুন, কোর্টে চলুন, বললাম তো, কোর্টে চলুন, কোর্টে চলুন, দেখাবো।
আপনি ক্যামেরায় দেখান, আপনি ক্যামেরায় দেখান, আপনি ক্যামেরায় দেখান, আপনি ক্যামেরায় দেখান আমি আপনার ধাক্কা মারতে গেছি।
আপনি পেপারটা দিন, পেপারটা দিন, বের করুন, বের করুন, দিন, দিন।
আপনি ক্যামেরায় দেখান আমি ধাক্কা মারতে গেছি। হ্যাঁ, সব আছে। আপনি গাড়ি এ টু জেড আমি পেপার আপনাকে দেবো, এ টু জেড পেপার ওকে আছে, সব দেবো, আমি সব দেবো, আমি সব দেবো।
তখন তো বলা যাচ্ছেন দেবো, দিচ্ছেন কোথায়?
তো আপনি নাম্বার দিয়ে চেক করুন আমার পেপার ওকে আছে কিনা।
আপনি দিন,
দেখুন আমার পেপার ওকে আছে কিনা, নাম্বার দিয়ে চেক করুন, নাম্বার এই আছে, আপনার নাম্বারে চেক করুন আমার পেপার ওকে আছে কিনা।
আপনার লাইসেন্স দিন, আমি কি করে জানবো?
আমার পেপার যেটা ভুল থাকবে আমি পেপার আপনাকে দেবো, সব আপনাকে দেবো।
আপনার লাইসেন্সটা কোথায় পাবো আমি?
আপনি পেপার চেক করুন।
দিন, লাইসেন্সটা দিন ভাই, লাইসেন্সটা দিন।
আপনার আমি যদি ভুল করে থাকি, হ্যাঁ লাইসেন্স আমি এই তো লাইসেন্স দেখাচ্ছি।
এই চলছে আমাদের বাংলায়, আমাদের পশ্চিমবাংলার পুলিশ। এখন আর কিছু বলা যাবে না, এখন বলা যাবে যে পশ্চিমবাংলার অধিকাংশ পুলিশ, মানে সামনে পুজো এসে গেছে, কি পুজো চলছে, এখন যেভাবেই হোক সরকারের ঘরে টাকা ঢোকাতে হবে। কেন বললাম সরকারের ঘরে টাকা ঢোকাতে হবে? কারণ অসংখ্য ভিডিও ভাইরাল হচ্ছে, অসংখ্য ভিডিও, এই ধরনের ভিডিও। এবং এই ভিডিও তো আমাদের যে পশ্চিমবাংলার পুলিশ, যাদেরকে প্রশাসনিক দায়িত্ব দেওয়া আছে, যাদের উপরে রাজ্যের আইন শৃঙ্খলার ভার, তারা অন ক্যামেরা অন ক্যামেরা মিথ্যা কথা বলছেন। এটা তো পরিষ্কার যে মিথ্যা বলতে এতটা মানে এতটা শিখে গেছেন যে যে পুলিশ আধিকারিকরা বা যে এইরকম ট্রাফিক গার্ডরা যারা রাস্তায় বসে এরকম করে অন ক্যামেরা মিথ্যা কথা বলেন, তো এদের সামনে যদি কোনো কেস যায়, কোনো সাধারণ মানুষের কোনো কেস যায়, তাহলে এরা কি করতে পারে আইডিয়া হবে বা আইডিয়া আছে আপনাদের? কি কি করবে এরা, কি করবে? মানে আমি ভাষা পাচ্ছি না যে একজন পুলিশ আধিকারিক কি করে অন ক্যামেরা মিথ্যা কথা বলেন।
তিনি বলছেন যে স্কুটি দিয়ে ওকে ধাক্কা মারা হয়ে গেছে, ওনাকে ধাক্কা মারা হয়ে গেছে, ধাক্কা মারছে বলেই ওনাকে আটকে রেখেছেন এবং পেপার চাইছেন, শুধু পেপার, লাইসেন্স। আরে এখন তো মানে অনলাইনে সব কিছুই দেখা যাচ্ছে, তাহলে ওনার লাইসেন্স কী কারণে দরকার হবে বা পেপার কী কারণে দরকার হবে? ভদ্রলোক বলছেন যে আপনি দেখুন, আমার গাড়ির নাম্বার দিয়ে সার্চ করে দেখুন, কিন্তু না, চাবি নিয়ে নিয়েছেন, লাইসেন্স লাগবে। কেন? তুমি আমাকে ধাক্কা মেরেছ। কিন্তু ইনি বলছেন যে আপনারও তো ক্যামেরা আছে, যার জন্যে ট্রাফিক গার্ডদের ক্যামেরা দেওয়া থাকে। আপনারা দেখবেন সবারই বুকে বুকে একটা করে ক্যামেরা থাকবে, কিন্তু সেই ক্যামেরা থাকার পরেও পুলিশ যদি এতটা মিথ্যা বলতে পারে, তাহলে সাধারণ পাবলিক, সাধারণ জনগণ যাবে কোথায়? সোশ্যাল মিডিয়ায় ভিডিও হচ্ছে, অন ক্যামেরার সামনে মিথ্যা বলছে আমাদের পুলিশ, আমাদের অতি ভালোবাসার শ্রদ্ধেয় পুলিশ। এবং এই ধরনের কিছু পুলিশ আধিকারিক, কিছু ট্রাফিক গার্ডের জন্যে পশ্চিমবাংলার সমগ্র পুলিশ প্রশাসনের আমি বলবো বদনাম হচ্ছে। অনেক জায়গায় আমরা দেখেছি যে পুলিশের বদনাম হলেও এখন বা তাদেরকে অপমান করা হলেও তাদের বাড়ির লোকজন চলে আসছেন রাস্তায় আন্দোলন করার জন্যে। তো এই ধরনের পুলিশ অফিসারদের জন্য কারা আন্দোলন করবেন? আসলে কি এই সমস্ত ভিডিও এদের বাড়ির লোকজন দেখে না? এদের কি বাড়িতে মা বাবা বা ছেলে পুলে আমাদের মতো নেই যে যারা এরকম সোশ্যাল মিডিয়া ভাইরাল হবে বা এদের ভিডিও ভাইরাল হবারও টেনশন নেই? আমি গত দু একদিন আগে ভিডিও দিয়েছিলাম, পুলিশ সেখানে ট্রাফিক গার্ড বলছেন ধর্মতলার যে ভালো করে ভিডিও করো, ভাইরাল হবে, ভাইরাল যেন হয়। হুম আবার আমি আজকেই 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 সম্ভবত আজকেই সকালে যেটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা দেখবেন যে এক লরি ড্রাইভার, ওনাকে কেস দেওয়া হয়েছে, এমভিআই যদিও কেস দিয়েছেন সাঁইত্রিশ হাজার টাকার, এবং ওনাকে বলছেন, উনি বলছেন যে স্যার আমার দোষ কি? উনি বলছেন কোনো দোষ নেই, আমার ক্ষমতা আছে আমি কেস দিলাম, তোমার ক্ষমতা আছে কোর্টে গিয়ে বুঝে নাও। তাহলে সাধারণ মানুষ কোথায় যাবেন? আর এরাই হচ্ছে আমাদের বাংলার শ্রদ্ধেয় এবং জনসাধারণের শ্রদ্ধেয় পুলিশ। তো পুলিশের রূপ, পুলিশের ব্যবহার যদি এই ধরনের হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবেন? আপনারা ভাবছেন সোশ্যাল মিডিয়ায় ভিডিও করব, ছাড়বো, তারপরেও ছাড়ছে না আপনাদেরকে। কেন? কোর্টের দ্বারস্থ হতে বলছে। ক্যামেরার ফুটেজ দেখতে গেলেও এখন কোর্টের দ্বারস্থ হতে হবে সাধারণ মানুষদের। আর কত?
এটাই হচ্ছে আমাদের এখন যা সিস্টেম চলছে। কেন এত সাহস কোথায় পাচ্ছেন? ওই যে কালেকশন করে দিতে হবে, কারণ এত কালেকশন, আমি তো শুনছি যে এদের উপর প্রেশার থাকে উপর থেকে যে এতগুলো কেস দিতেই হবে। তাহলে এরাও তো এখন মানুষ এত পুলিশ ধরছেন, সবারই তো কাগজপত্র ওকে করে বেড়াচ্ছেন চারদিকে। হঠাৎ কেউ কেউ আছেন যে ওকে নেই, হয়তো কাগজপত্র একটু ডিস্টার্ব থাকে বা লাইসেন্স নেই, কিন্তু বেশিরভাগটাই পুরো। তো কাজেই এরা অত কেস পাবে কোথায়? যার জন্যে সমস্ত এই সমস্ত ভিডিও যখন ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এত মানুষের কমেন্ট করছে, এত মানুষ দেখছে, লাখ লাখ মানুষ, অথচ আমাদের প্রশাসন বা আমাদের মুখ্যমন্ত্রী দেখা পাচ্ছেন না, আমাদের পুলিশ মন্ত্রী কী স্টেপ নিচ্ছেন বা কতদিনে স্টেপ নেবেন, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, আমি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও এই কারণেই দিলাম যে আমাদের পুলিশ যে মিথ্যা কথা বলে, কিছু পুলিশ আছেন যারা মিথ্যা কথা বলেন অন ক্যামেরা, এই পুলিশও তার মধ্যে একজন, চিনে রাখুন। এবং এই সমস্ত পুলিশদের যেখানেই দেখবেন এরকম অন্যায় করছে, তাদেরকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করুন, ভিডিও করে ছাড়ুন। কারণ প্রশাসনিকভাবে কিছু হোক না হোক, এক না এক সময় এদের বাড়ির লোকজন দেখবে, বাবা মা দেখবে, বাবা মা না দেখুক, এখনকার ইয়ং জেনারেশন এদের বাচ্চা ছেলেপুলে তো দেখবে, নিশ্চয়ই প্রশ্ন করবে। কারণ এটা অযৌক্তিক। একজন রাস্তা দিয়ে যাচ্ছে স্কুটি নিয়ে, হাত দেখিয়ে দাঁড় হলো, ওনার বাইকের চাবি নিয়ে নেওয়া হলো। চাবি নেওয়ার পরে বলা হচ্ছে তুমি আমাকে ধাক্কা লাগিয়েছ, এবং ওনার বুকেও ক্যামেরা ঝুলছে, সেই ক্যামেরার ফুটেজ দেখতে গেলে সেটা কোর্টে গিয়ে দেখতে হবে। দেখুক না, ওদের ছেলেপুলেরাও দেখুক, বাড়ির বাচ্চা কাচ্চারাও দেখুক। দেখার পরে যদি বাড়িতে গিয়ে যদি রাত্রেবেলা জিজ্ঞাসা করে যে বাবা তুমি এটা কি কাজ করলা, বা এটা তুমি কি ধরনের কাজ করলা, তোমার বিবেক নেই, তবে যদি একটু পাল্টায়। কারণ প্রশাসনিকভাবে কিছু হোক না হোক, আমাদের পুলিশ মন্ত্রীর দ্বারাই কিছু হোক না হোক, আমরা জনসাধারণে পারি এই সমস্ত কিছু তোলাবাজ পুলিশ অফিসারদের সোশ্যাল মিডিয়ায় এরকম করে তাদেরকে দেখিয়ে, যাতে তারা মানুষকে চোখে চোখ রেখে বলতে না পারেন যে আমি সঠিক। তো যাই হোক বন্ধুরা, আবেগে হয়তো, আবেগ তো না, এটাই হচ্ছে সাধারণ জনগণের একটা মনের যে আবেগ, মনের যে ভাষা। সাধারণ জনগণ, আমিও তো একজন সাধারণ জনগণ, এই সমস্ত ভিডিও দেখে, এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় এই কিছু পুলিশ আধিকারিকের কাজকর্ম দেখে মানে নিজেকে সামলা সামলে রাখাও খুব মুশকিল। তো আপনারাও যারা এই ভিডিও দেখলেন, আপনাদের যদি আমার এই মত আপনার মতের সাথে মিলে যায় তো অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।